সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব হচ্ছে একজন ভালো মানুষের মাধ্যমে তাহনিক করাবে, একজন আল্লাহওয়ালা বুজুর্গ, একজন হক্কানি আলেমের মাধ্যমে তাহনিক করাবে। তাহনিক হচ্ছে নবজাতকের মুখের মধ্যে মিষ্টি জাতীয় কিছু দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটা একজন এলাকায় যদি ভালো আলেম থাকে, অথবা নিজে যার সন্তান হয়েছে ওই লোকটা যদি ভালো হয়, নিজে নিজের সন্তানকে তাহনিক করতে পারে। খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো কিছু তার মুখের মধ্যে চিবিয়ে সন্তানের মুখের মধ্যে দিয়ে দেয়া, এটা হচ্ছে তাহনিক। বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই তাহনিকের ব্যাপারে, উপকারিতার ব্যাপারে তারা ঐক্যমত্য হয়েছে। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের অকল্যান্ড ইউনিভার্সিটি এর ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রবন্ধের মধ্যে তারা লিখেছেন, তাহনিক করার মাধ্যমে যে নবজাতকগুলির হাইপোগ্লাইসেমিয়া একটা রোগ, এই রোগ হওয়ার আশঙ্কা যাদের রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই তাহনিক করার মাধ্যমে হাইপোগ্লাইসেমিয়ার নামক রোগ থেকে তাদেরকে রক্ষা করেন। সুবহানাল্লাহ।